মাত্র 90 লক্ষ টাকা আদাবর 1550 বর্গফুটের একটি flat, যেখানে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে এবং তিনটা বারান্দা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন হোসেন মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property নিয়ে তথ্য দিই। আজকে এসেছি অনেকের কাঙ্ক্ষিত জায়গা, অনেকের পরিচিত জায়গা আদাবর। ইয়েস ভিউয়ার্স, আদাবর 17 নাম্বার রোডের 17 এ, একদম আমি বলবো যে 17 নাম্বার এ যে রোড, এই রোডের উপরে এখানে 3 কাঠার চেয়ে বেশি, প্রায় 3.25 কাঠা জায়গার উপরে G+6 অর্থাৎ 7তলা বিল্ডিং। এই বিল্ডিং এর লিফটের 4-5 তলায় 1550 বর্গফুটের flat বিক্রি হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। সো ভিউয়ার্স, প্রথমে আমি ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। শুরু থেকে অর্থাৎ এন্ট্রেন্স থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, অর্থাৎ আমি যদি আগে আপনাদেরকে লিফটের জায়গা বা এন্ট্রেন্সটা দেখাই, এটা হচ্ছে লিফটের সামনে জায়গা, এটা স্টেয়ার বা সিঁড়ি, এটা লিফট, এটা সিঙ্গেল ইউনিট। আপনারা দেখেন যে লিফটের অলরেডি কাজ চলছে। এই লিফটের সামনের যে জায়গা, এটা হচ্ছে করিডোর। এখানে অর্থাৎ এক কথা আমি বলবো, এই যে ফ্ল্যাটে আমি প্রবেশ করলাম, প্রবেশ করার সাথে সাথে আপনারা দেখবেন যে এদিক থেকে হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং। আর আমি যদি একটু দেখাই আপনাদেরকে ড্রয়িং ডাইনিং, আর এদিক থেকে যদি প্রথম যে রুমটা, অর্থাৎ এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। এই বেডরুমের সাথে কিন্তু একটা ব্যালকনি আছে, তিনটা বেড, তিনটা বাথ এবং তিনটা ব্যালকনি। আমি যদি দেখাই, আপনারা একটা রুম দেখলেন ড্রয়িং কাম ডাইনিং। এদিক থেকে যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে কমন ওয়াশরুম, বেশ ভালো একটা ওয়াশরুম আছে এখানে। আর এটা হচ্ছে ফিমেলদের জন্য ইম্পর্টেন্ট কিচেন। ইয়েস ভিউয়ার্স, কিচেনটা বেশ বড় একটা কিচেন। এদিক থেকে যদি দেখেন, এদিকে যথেষ্ট স্পেস আছে, ভালো একটা স্পেস আছে। এদিক থেকে বেশ বড় একটা উইন্ডো আছে, পাশাপাশি উপরে সানসেট আছে। আরো সুন্দর করে আপনারা এই জায়গাটা এখান থেকে অনেক সুন্দর করে এটা আপনারা কিচেন ক্যাবিনেট করে আরো ভালোভাবে করতে পারেন। অর্থাৎ ড্রয়িং ডাইনিং একটা বেডরুম আপনারা অলরেডি দেখলেন। এছাড়া এদিকে আরো দুইটা বেডরুম আছে, আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে হাতের বামে আর এটা হচ্ছে হাতের এদিকে। অর্থাৎ আমি যদি এটাই দেখাই, এটা চাইল্ড বেডরুম, এটাও বেশ বড় একটা রুম আছে। এটাও আমি যদি বলি যে দৈর্ঘ্য প্রস্থ প্রায় 12 বাই 12, বেশ ভালো একটা এখানে রুম আছে। এই রুমের এই সাইডে একটা উইন্ডো আছে, বেশ ভালো বড় একটা উইন্ডো আছে। আর অনুরূপভাবে আপনারা যদি খেয়াল করেন যে এদিক থেকে এখানে একটা বেশ ভালো একটা ব্যালকনি আছে, যেখান থেকে খুব সহজে আপনারা দেখতে পারবেন যে একদম কাছাকাছি অনেক বিল্ডিং, পিছনে আরো অনেকগুলো বিল্ডিং আছে। এবং পাশাপাশি এদিক থেকেও একদম আমি যদি দেখাই আপনাদেরকে, আপনারা দেখেন যে একদম গাবতলী খুবই কাছে। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন আদাবর থানার বাইতুল আমান হাউজিং সোসাইটির 17A, এক কথা বলবো 17A। এখানে 3 কাঠার চেয়ে বেশি, প্রায় 3.25 কাঠা জায়গায় 1550 সিঙ্গেল ইউনিট। আপনারা অলরেডি দুইটা বেডরুম দেখলেন, আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। ইয়েস ভিউয়ার্স, এই মাস্টার বেডরুমটা বেশ বড় একটা মাস্টার বেডরুম, আপনি দেখেন বেশ ভালো পূর্বমুখী একটা flat. এইটা বেশ বড় একটা মাস্টার রুম আছে, প্রায় 12 বাই 13। আর এদিক থেকে মাস্টার বেডরুমের যে ওয়াশরুম, এখানে হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম।
ইয়েস, আপনার মাস্টার বেডরুমের ওয়াশরুমটা দেখে ফেললেন। এবার আমি মাস্টার বেডরুমের যে ব্যালকনি আছে সেটা আপনাদেরকে দেখাই। এটা সামনের দিকে একদম বেশ ভালো। আমি যদি একটু রাস্তাটাও আপনাদেরকে দেখাই, সামনের রাস্তাটা বড় একটা রাস্তা আছে, প্রায় 20 ফিটের মতো একটা রাস্তা আছে। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন বাইতুল আমান হাউজিং সোসাইটি আদাবর 17A। এখানে প্রায় 3.25 কাঠা জায়গার G+6 অর্থাৎ 7তলা বিল্ডিং। আমি এখন দাঁড়িয়ে আছি লিফটের 4 অর্থাৎ 5তলায়। এখানে 1550 বর্গফুটের একটি flat, যেখানে 3টা বেডরুম আছে, 3টা বাথরুম আছে এবং 3টা বারান্দা আছে। এবং সব কথায় আমি বলবো যে এটা পূর্বমুখী, এটা একদম সূর্যের আলো এখানে ভালোভাবে পড়বে। ডিজাইনটা অনেক চমৎকার, বেশ সুন্দর, একদম প্রায় রেডি হয়ে গেছে। আপনারা যারা বাইতুল আমান হাউজিং সোসাইটিতে flat কিনতে যাচ্ছেন, ভালো flat কিনতে যাচ্ছেন, বিশেষ করে বলবো 3 বেডের flat কিনতে যাচ্ছেন এবং যারা এখনো টাইলস লাগানো হয় না, ইচ্ছে করলে আপনারা আপনাদের মতো পছন্দ মতো টাইলস ফিটিং বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো আপনারা এখন ইচ্ছে করলে সেটা করতে পারবেন। সো ভিউয়ার্স, বাইতুল আমান হাউজিং সোসাইটি আদাবর, যেটা একদম আমি বলবো যে আদাবর থানার ঠিক পিছনে, এবং এখান থেকে যদি একটু আপনি আপনাদেরকে দেখাই, বেশ ভালো, এদিক থেকে কিন্তু গাবতলী যাওয়ার খুব সহজে আপনারা যেতে পারবেন। সো ভিউয়ার্স, যারা এটা flat কিনতে যাচ্ছেন সুলভ মূল্যে মাত্র 90 লক্ষ টাকা দিয়ে, প্যাকেজ মূল্যে 90 লক্ষ টাকা দিয়ে যারা flat কিনতে যাচ্ছেন,
তারা দেরি না করে 01886169229 অথবা 01722169229 এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।